হ্যালো গাইস, চলে এসেছি রাতের খাওয়া নিয়ে। দেখো আমার গিন্নি ল্যাংচা, আম আর রুটি, আর এদিকে দেখো রাবড়ি নিয়ে বসে গেছে। আমরা কি খাচ্ছি সেটা দেখো। ছেলে আমি ভাত খাচ্ছি পুঁই শাকের তরকারি দিয়ে।
শাক আছে।
আমাদের কপালে কি জুটলো দেখো, আর আমার বোর কপালে কি জুটলো। আমাদেরকে একটু দেবে না বলছে। রয়েছে মাছ, এদিকে রয়েছে আমার ছেলে আম। আমাদের রাবড়ি আমি আমার ছেলে খাবো, জমিয়ে খাবো আজকে। কি বাহ, হে হে। দেখো আমার ছেলে নাচছে,
খিদে পেয়েছে, অনেকটাই খিদে।
মাখছে তো, মাখতে তো। অনেকদিন পর রাবড়িটা খাচ্ছি।
বলিলাম আমাদের একটু 7টা রুটি নিয়ে আসো, 5টা রুটি নিয়ে আসলো লোকটা।
এ বেশি খাস নি, তোরে নিয়ে চলবো কি করে রাস্তায় আমি?
এটা চিংড়ি, আমি চিংড়ি পেয়েছি, আমি চিংড়ি পেয়েছি,
লোকে কি বলবে, ও দেখো হাতির সাথে মশাই যাচ্ছে।
দরকার আমাদের চলে।
আমি চিংড়ি পেয়েছি বাবা, চিংড়ি পেয়েছি
তাই আমি কি পাশের বাড়ি বৌদিকে নিয়ে যাবো রাস্তায়?
বাবা আমার বিয়ে হয়নি।
বাহ, এটা ভালো কথা বলেছিস। আর ছেলে যখন বাবা বলে ডাকবে তখন কি বলবো?
বাবা, চিংড়ি,
বলি ছেলেকে বলি, বাবা রাস্তা বেরোলে আমাকে আঙ্কেল বলে ডাকবি।
ও বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, খাও চিংড়ি খাও।
ও মা চিংড়ি পেয়েছি।
আচ্ছা খাও। আমি মাখলাম হলো না, নিজেকে মাখতে হচ্ছে। খাও খাও।
আলু কোথায়?
বা কেমন লাগে খেতে?
একদম।
ও বাটিটা আমাকে দিতে পারতি না? রাতের খাওয়াটা খুব সুন্দর হলো। হুম হুম, জমে ক্ষীর। হ্যাঁ, এই হচ্ছে রাবড়ি, বহুদিন পর খাচ্ছি।
বোতল।
ছাড়ো, দিচ্ছি, যাও ভাগো, আর না যাও, নাও, এটা লাস্ট। হ্যাঁ, আবার একদিন করে খাওয়াবো, তোমার তো খাওয়া বানানো, তার সাথে তোমাকে দিয়েছি তো, দিয়েছি তো, শান্তি।
একটু ঝোল দাও।
অ্যাকচুয়ালি আমার ছেলে দুটো জিনিসই খাওয়া বারণ একদম ছোটোবেলা থেকে। তা সত্ত্বেও এখন একটু বড় হয়েছে যেহেতু, আজকে যেমন একটু দই দিয়েছি, কালকে একটু দই দিয়েছি, আজকে আমরা এই রাবড়ি খাওয়াচ্ছি দুধের। ওর জন্য আমরা ঘরে পিঠে তা দুধে কোনো পায়েস ফায়েস কিছু খেতে পাই না। ডাক্তার একটু বলেছে মাঝে সাঝে খাওয়াতে, তাই খাইয়ে অভ্যেসটা করাচ্ছি।